মুরাব্বিদের কাছে একটা কথা শুনতাম, ভাগ্য যখন খারাপ হয় তখন সাদা কাপড় দিয়েও নাকি রং ওঠে। আজকে আমাদের সাথে সেটাই হলো। এই যে 30টা রোজা রাখলাম এত কষ্ট করে, তারপরেও কিন্তু ঈদের নামাজ পড়তে পারলাম না। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ঈদের দিন আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি কোনো মতে নাস্তা পানি খেয়ে চলে যাচ্ছি এই যে কোরিয়ার সবথেকে বড় মসজিদ সেন্ট্রাল মসজিদ ইথওয়ানে। তো আমাদের বাসা থেকে এই মসজিদ অনেক দূরে ছিল, তাই আমরা একদম ভোরবেলা উঠে রওনা করে দিছি। কিন্তু দেখেন ভাগ্য আমাদের সাথে আজকে কি হলো, 8:31 বাজে, এখনও আমরা রাস্তায় আসছি। যেহেতু অনেক ভোরেই আমরা রওনা করছি, তাই ইহান এখানে ঘুমাইয়ে গেছে, বাচ্চা মানুষ। তো দেখেন কি অবস্থা, রাস্তায় কি পরিমাণ জ্যাম ছিল। অবশেষে আমরা এসে পৌঁছালাম, কিন্তু পৌঁছিয়ে কোনো লাভ হলো না, কারণ আমাদের নামাজ ছিল 9টায় আর ছিল 10টায়, কিন্তু দুইটার একটা নামাজও আমরা ধরতে পারিনি, টাইম মতো এসে পৌঁছাতে পারলাম না। নর্মালি কিন্তু এখানে আসতে 40 থেকে 45 মিনিট সময় লাগে, সেখানে আমাদের আজকে 2 ঘন্টা সময় লাগছে এখানে এসে পৌঁছাতে। তো বুঝেন অবস্থা কি পরিমাণ জ্যাম ছিল রাস্তায়। আমার যে মাঝপথে এত বেশি খারাপ লাগছে কি বলবো আপনাদের। আসলে আমাদের সিদ্ধান্ত নেওয়াটাই ভুল ছিল। যদিও কোরিয়াতে আমি এত বছর থাকছি, কিন্তু এই ইথওয়ান মসজিদে, এই সেন্ট্রাল মসজিদে আমার কখনো যাওয়া হয় নাই। তাই আর কি ভাবছিলাম আজকে ঈদ উপলক্ষে আমরা এই সেন্ট্রাল মসজিদে যাই, এখানে নামাজ আদায় করি। আসলে কোরিয়াতে তো ওইভাবে বাঙালি তেমন নেই, আর তেমন একটা ঈদ ওইভাবে হয়ও না, মানে যেভাবে বাংলাদেশে হয়ে থাকে। তো এর জন্য চলে আসলাম এখানে আমরা তিনজন, কিন্তু এসে আসলে কোনো লাভ হলো না, নামাজ পড়তে পারলাম না। মনটা খুব বেশি খারাপ লাগছে, কি বলবো। এত কষ্ট করে ইহানের বাবা 30টা রোজা রাখছে, কিন্তু সে নামাজ পড়তে পারলো না। সত্যিই খুব খারাপ লাগছে। আসলে কিছু করার ছিল না। আমাদের এলাকায় কিন্তু মসজিদ ছিল, সেখানে চাইলে সে নামাজ পড়তে পারতো, কিন্তু এই যে আমাদের একটা ভুল সিদ্ধান্ত, আজকে ঈদের দিন আমরা নামাজ পড়তে পারলাম না। যাই হোক, এই তো আমি আজকে এখানে একটা আভেয়া পরে আসছিলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আসলে মসজিদে আসবো নামাজ পড়তে, নর্মালি কিন্তু কোরিয়াতে আমি কোনো বোরকা টোরকা পরি না, যেভাবে ইসলামিকভাবে সিম্পলভাবে চলা যায় তো ওইভাবেই চলার চেষ্টা করি, বাট বোরকা পরা হয় না। কিন্তু আজকে যেহেতু মসজিদে নামাজ পড়তে আসবো, তাই ভাবলাম একটা আবেয়া পরে যাই, নয়তো নিজের কাছে কেমন যেন খারাপ লাগে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ইহানের বাবা কিন্তু আজকে ছুটি নিচ্ছিল, যেহেতু আজকে সোমবার ছিল, সোমবারে কিন্তু আমাদের এখানে ওয়ার্কিং ডে, মানে কাজ থাকে। কিন্তু আমি বলছিলাম তুমি 30টা রোজা রাখো, এত কষ্ট করে রোজা রাখছো, আজকে তুমি ছুটি নাও, কারণ প্রতি বছরই তো কাজ করো ঈদের দিনে, আজকে না হয় ছুটি নিলা, বাচ্চার সাথে সময় কাটাইলা, আমার সাথে সময় কাটাইলা। যেহেতু এখানে বাঙালি ওইভাবে কিছু প্রোগ্রাম হয় না, ওরকম ঈদ ঈদ ফিল হয় না বাসার ভিতরে, তাই ভাবলাম ছেলেটাকেও তো আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান ঈদ, তারপর নামাজ পড়তে হয়, এগুলো তো শেখাতে হবে, তাই না? তো ভাবলাম বাবার সাথে থাকলে তো এগুলো একটু হলেও বুঝবে, একটু হলেও বুঝতে পারবে যে না আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান। তো এই তো বাবা ছেলে নামাজ পড়তে আসছে, কিন্তু নামাজ আর পড়া হলো না। কিন্তু ইহান অনেক বেশি এখানে আনন্দ করছে, ইহানের অনেক ভালো লাগছিল এখানে, বারবার বলতেছিল বাবা নামাজ পড়বা না। এই তো দেখেন, তো ইহানেরও কিন্তু আজকে স্কুল ছিল, বাট আমি আজকে স্কুলে যেতে দিই নাই, এই যে আমরা এখানে চলে আসবো এই জন্য। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতিটা ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। ঈদের দিন নামাজ তো পড়তে পারলাম না, এই কষ্টর মাঝে সবথেকে বেশি ভালো লাগা কাজ করছে কি জানেন? এখানে এসে এত বেশি মুসলিম মানুষ দেখলাম, সবাই সবার মতো করে ঈদ আনন্দ উপভোগ করতেছে। এটা দেখেই মনটা ভালো হয়ে গেল। এক মুহূর্তে যেন মনে হলো আমি বাংলাদেশে চলে আসছি। সত্যিই অনেক বেশি ভালো লাগা কাজ করছে। তার থেকেও বেশি ভালো লাগছে এটা দেখে যে আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি রৌদ্র উজ্জ্বল আবহাওয়া ছিল, আর তেমন একটা ঠান্ডাও ছিল না। আমরা কিন্তু একদম নর্মাল পোশাক পরে আসছি, কিন্তু কোনো ঠান্ডা লাগে নাই। এই তো অবশেষে ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে যাচ্ছি বাসায়। এই যে দেখেন কত বড় মসজিদ, সেন্ট্রাল মসজিদ, কিন্তু আমাদের নামাজ পড়াটা আর হলো না। চলে যাব এখন বাসায়, কিছু করার নেই। আসলে ভাগ্য যখন যেমন তখন তেমনটাই মেনে নিতে হবে। তার মধ্যে এক ভাই ফোন করছে, ওনাদের বাসাও এখানেই, প্লাস ওনাদের হালাল ফুড দোকানও আছে। তো ওই ভাবির দোকানে আর কি আসলাম, ভাবির সাথে একটু দেখা করে গেলাম, যেহেতু ওনাদের দোকান পাশেই ছিল, তাই ওনার সাথে দেখা করে আমরা বাসায় চলে যাব। আর এই তো ভাবির ছোট একটা দোকান, ভাবি বেশি দিন হয় না এই দোকানটা শুরু করছে, অল্প কিছুদিন, এই রোজার কিছুদিন আগে থেকে। তো এই তো অল্প পরিসরে, তারপর ভাবির দোকানটা খারাপ না, অনেক মাল জিনিস উঠাইছে, অনেক কিছু ছিল। আমরা কোরিয়াতে যারা আসছি আমরা এরকম হালাল ফুড দেখেই আমরা মাল জিনিস কিনি, মানে গ্রোসারি করি, গ্রোসারি বাহির থেকেও করা হয়, তবে মাছ মাংস যেটা থাকে ওইটা আমরা সবসময় হালাল ফুড থেকেই কিনে থাকি। আর এই তো দোকানের সাথে ছোট একটা কিচেন রুমও ছিল, যেখানে ভাবি রান্না করে রেস্টুরেন্টের মতো খাবার টাবার বিক্রি করতে পারবে। তো এই তো এখানে ভাবির ফ্রোজেন আইটেম আমি দেখছিলাম, অনেক সবজি টবজিও ছিল। আমি এখান থেকে ছোট যে চিংড়ি মাছটা ওইটা নিয়েছিলাম। আর এই তো ভাবির বানানো মিষ্টি দই আমরা খাইতেছিলাম, আর ইহান এখানে চিপস খাইতেছিল।
তো এই তো ভাবির সাথে অনেক সময় কাটালাম, তারপর চলে যাইতেছি বাসায়। এই তো ছিল আমাদের আজকের ঈদ আনন্দ। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো ইহান এখানে দেখেন অনেক বেশি খুশি, বাচ্চাদের খুশিটাই আমাদের খুশি। আমাদের আর নিজেদের কি হলো না হলো এত কিছু আমরা চিন্তা করি না। আমরা তো কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রেও চিন্তা করি যে কোথায় বাচ্চা আমার ভালো খেলতে পারবে, তো ওইরকম জায়গা দেখেই আমরা সচরাচর ঘুরতে যাই। তো ইহান এখানে গাড়ির ছাদ খুলে অনেক বেশি দুষ্টামি করতেছিল, ওর নাকি ভালো লাগতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই কিন্তু ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।